আজকে আমি একটা বিষয় একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হলো চিকনগুনিয়া রোগ। চিকনগুনিয়া আমি কিন্তু ধারাবাহিকভাবে বেশ কয়েকটা এই অ্যাকিউট ফেব্রাইল ভাইরাল ইলনেস নিয়ে বলতেছি। তার মধ্যে চিকনগুনিয়াটা দেখা যাচ্ছে যে ইদানিংকালে ঢাকা শহরে ডেঙ্গু জ্বরের পাশাপাশি চিকনগুনিয়াটাও হচ্ছে। তো চিকনগুনিয়াটা কি, এটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। আপনারা জানেন যে এটি একটি ভাইরাস ডিজিজ। মশা, অর্থাৎ যে মশাটা ডেঙ্গু জ্বরকে সংক্রমিত ঘটায়, ঠিক একই মশা এই চিকনগুনিয়া ভাইরাসটারও সংক্রমণ ঘটিয়ে থাকে। মশাটার নাম আমরা জানি এডিস ইজিপ্টি অথবা এডিস অ্যালবোপিকটাস। এডিস ইজিপ্টিটা শহর এলাকায় থাকে, অ্যালবোপিকটাসটা সাধারণত ঝোপঝাড়, গ্রামে গঞ্জে, জঙ্গলের মধ্যে এই মশাটি দেখা যায়। তো আসলে এই দুটি মশাই এই রোগটাকে, এই ভাইরাসটাকে সংক্রমণ ঘটাতে পারে। আমরা জানি যে আমাদের এই রোগে জ্বর হয়, একটা অ্যাকিউট ফেব্রাইল ইলনেস। কেউ কেউ বলে যে একদিন দুই দিনের জ্বর, জ্বরের সঙ্গে সঙ্গে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা হয়। এমন ব্যথা হয় যে পেশেন্টরা উঠে দাঁড়াতে পর্যন্ত পারে না। যেমন ধরেন আমি তো চেম্বারে বসি, দেখা গেল যে একটা রোগী হুইল চেয়ারে আসতেছে, young individual, apparently looking very good, কিন্তু হুইল চেয়ারে আসতেছে। জাস্ট কি সমস্যা? বলে আমার 3 দিনের জ্বর ছিল, এখন জ্বর নাই। এখন সে বিছানার থেকে বা বসার থেকে উঠতে পারে না, পা ফেলতে পারে না, প্রচন্ড ব্যথা এবং পাটা ফুলে যায়। এই যে একটা অবস্থা, এটা হলো চিকনগুনিয়ার সিমটম। অর্থাৎ শুধু জ্বর কিন্তু না, এটি জ্বর থাকে, জ্বর ভালো হয়ে যায়, পরবর্তীতে এরকম ব্যথা শুরু হয় এবং ব্যথার পাশাপাশি আরও একটি দুইটি সিমটম দেখা যায়, যেটি হলো গায়ে ম্যাকিউলোপ্যাপুলার র্যাশ, যেটি আমাদের ভাষায় আমরা বলি, অর্থাৎ গায়ে সোপ সোপ লাল লাল কতগুলো র্যাশ হয়ে থাকে এবং এই র্যাশগুলো কোনো কোনো রোগীর বেলায় আমরা দেখতে পাই যে এই র্যাশগুলো চুলকানির কারণ হয়েও দাঁড়ায়। সবার জন্য যে চুলকানি হবে এমন কোনো কথা নেই, বা কারো কারো এরকম চুলকানি হয়। তো সেই ক্ষেত্রে এরকম একটি রোগ দেখা গেল, জ্বর ভালো হয়ে গেল, শরীরে ভাইরাসটিও চলে গেল, অ্যান্টিবডি চলে আসলো, আমরা ডায়াগনোসিস কনফার্ম করেছি। আমি আজকে ডায়াগনোসিস নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, আমি আজকে শুধু ট্রিটমেন্ট নিয়ে একটু কথা বলতে চাই। যেমন এই জ্বরের পিরিয়ডটাতে ট্রিটমেন্টের জন্য শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধই আমরা দিয়ে থাকি। প্যারাসিটামলের বাইরে আসলে অন্য কোনো পেইন কিলার বা জ্বর নাশক কোনো ওষুধ আমরা নিতে একদম না করি। বিশেষ করে কোনো NSAID না নেওয়াই ভালো অ্যাকিউট স্টেজে। তবে অ্যাকিউট স্টেজ পার হয়ে যখন সাব অ্যাকিউট স্টেজ হয়, আপনার 2 সপ্তাহ পার হয়ে যায়, তখন থেকে আমরা হয়তো কিছু পেইন কিলার, যেটি NSAID আমরা বলি, সেগুলো আমরা দিতে পারি। তাও খুব কশাসলি দিতে হবে। এটি আরও অন্যান্য কিছু সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, যেমন peptic ulcer disease, drug induced peptic ulcer disease বিশেষ করে। তো এটার কথা আমাদের মনে রাখতে হবে। তবে এখানে কিন্তু স্টেরয়েডের ইউজটা একটু পরিহার করতে হবে। আমি একদম জোর দিয়ে বলতে চাই, অ্যাকিউট স্টেজে যদি কোনো রুগীর, চিকনগুনিয়া রুগীর স্টেরয়েড দেওয়া হয়, স্টেরয়েড হলো একটা ওষুধ, যে ওষুধের সঙ্গে সঙ্গে জ্বর ভালো হয়ে যাবে, যে ওষুধের সঙ্গে সঙ্গে ব্যথা ভালো হয়ে যাবে। আমরা এরকম সঙ্গে সঙ্গে জ্বর ভালো, সঙ্গে সঙ্গে ব্যথা ভালো, এই ভালো আসলে কিন্তু ভালো নয়। বিশেষ করে চিকনগুনিয়া জ্বরের বেলায় দেখা যায় যারা শুরুতেই স্টেরয়েড জাতীয় ওষুধ ইউজ করেন, তাদের পরবর্তীতে ব্যথার সিমটমটা অনেক দিন পর্যন্ত পারসিস্ট করে। কাজে আপনাদের মনে রাখতে হবে, অ্যাকিউট স্টেজে বা সাব অ্যাকিউট স্টেজে পারতপক্ষে স্টেরয়েড জাতীয় ওষুধটা একদম অ্যাভয়েড করতে হবে। আর স্টেরয়েডের এছাড়াও তো আরও অনেক সাইড ইফেক্টস আছে, যেটি আমরা নানানভাবে জেনে থাকি। তবে এই চিকনগুনিয়া রিলেটেড হলো স্টেরয়েডটা একদম ইউজ করা যাবে না, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে যে চিকনগুনিয়া নাই, শরীরে কোনো ইনফেকশনের চিহ্ন নাই, কিন্তু রুগীদের এই ব্যথা, বাত ব্যথার মতো একটি ব্যথা অনেক দিন পর্যন্ত পারসিস্ট করে। কতদিন থাকে এ বিষয়েও কোনো কনসেনসাস নাই, এক এক দেশে এক এক রকম, এক এক মানুষের জন্য এক এক রকম। এটি আমরা দেখি 6 মাস, 1 বছর, 2 বছর পরেও চিকনগুনিয়া রোগী যারা শুরুতে সাফার করেছিলেন তাদের এরকম বাত এবং ব্যথা জাতীয় সিমটমস থাকতে পারে। কাজেই বাত ব্যথা সিমটম যদি থাকে, এই ক্ষেত্রে ট্রিটমেন্টটা কি হবে? তাহলে এই ক্ষেত্রে আমরা বেদনানাশক ওষুধ বা NSAID use করতে পারবো, যেখানে ক্রনিক, আমি বলছিলাম যে অ্যাকিউট প্রথম 15 দিন পর্যন্ত আমরা অ্যাকিউট বলি, 15 দিন বা 2 সপ্তাহ পর থেকে আমরা 3 মাস পর্যন্ত বলি হলো সাব অ্যাকিউট, 3 মাসের পরে গিয়ে যে সময়টা হয় ওটাকে বলি chronic chikungunya infection. Chronic chikungunya infection আর কিছু থাকবে না, শুধু ব্যথা থাকবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাসেলে ব্যথা, এবং সেটির জন্য হয়তো আমাদের অনেক সময় এরকম বেদনানাশক ওষুধ ব্যবহার করা লাগতে পারে। তবে কোনো কোনো রোগীদের জন্য যেটা খুব ইন্ট্রাক্টেবল পেইন, সেই ক্ষেত্রে বাতের রোগীদের যেরকম আমরা কিছু ওষুধপত্র ইউজ করি, ডিজিজ মডিফাইং ড্রাগস, এর মধ্যে কিন্তু স্টেরয়েডও আসে, খুব লো ডোজের স্টেরয়েড, এবং এছাড়াও আরও কিছু ওষুধ আমরা ক্রনিক রোগীদের যারা বাতের রোগ আছে, যাদের রিমাটয়েড আর্থ্রাইটিস আছে, যাদের অন্য ধরনের তারা হয়তো জেনে থাকবেন, যেমন মেথোট্রেক্সেট নামে একটা ওষুধ আছে, সেই ওষুধটা আমরা দিয়ে থাকি। যাই হোক, সেই ক্ষেত্রে আমার নাম শুনে আপনারা কোনো সময় ইউজ করবেন না, আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওই বিশেষ বিশেষ ক্ষেত্রে ওই ডিজিজ মডিফাইং এজেন্টগুলো ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।